হ্যালো গাইজ, আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। ভিডিওতে জানাবো যে জাহাজে sign on sign off যে ব্যাপারটা, এটা কি, এটা নিয়ে ব্যাখ্যা করবো আজ। সাইন অনের সময় কোম্পানি আপনাকে কি কি দেয়, সাইন অফের সময় আপনি কি কি পান, সমস্ত কিছুই বলবো। তো শুনতে থাকুন। আর এরকম merchant Navy সংক্রান্ত ভিডিও পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টও করবেন। যদি আমার কিছু ভুল বলে থাকি আমি, সেটাও কমেন্টে জানাবেন যে দাদা আপনি এটা ভুল বলেছেন। তো এখন বলি যে সাইন অন, আপনি যখন কোনো জায়গায় কোনো কোম্পানিতে সিভি সেন্ড করেন, কোম্পানি যখন আপনাকে সিলেক্ট করে, সিলেক্ট করার পরে আপনাকে যখন কল কিংবা মেল করবে যে আপনি জয়েনিংয়ের জন্য কি রেডি আছেন, আপনাকে জিজ্ঞাসা করবে। আপনি যখন বলবেন যে হ্যাঁ আমি জয়েনিংয়ের জন্য রেডি আছি, আপনাকে প্রথমেই আপনাকে টিকিট দেবে আসার জন্য, ঘর থেকে কোম্পানিতে আসার জন্য যে টিকিট সেটা দেবে আপনাকে। ধরুন মুম্বাই কোম্পানি আপনাকে বলবেন যে মুম্বাই আসতে, টিকিট দিল, আপনি এলেন, আসার পরে আপনাকে ওখানে কন্ট্রাক্ট লেটার দেবে, আর্টিকেল দেবে। কন্ট্রাক্ট লেটারটা অবশ্যই আপনি দেখে সাইন করবেন। সেখানে লেখা থাকবে সাইন অন বলে লেখা থাকবে। আপনাকে কত মাসে কন্ট্রাক্ট দিচ্ছে সেটা লেখা থাকবে। আপনার আর্টিকেল দেবে, আর্টিকেলেও লেখা থাকবে যে সাইন অন বলে লেখা থাকবে। তো দেখে আপনাকে সাইন করতে হবে। আপনাকে অনেক কোম্পানি দেয় 9 মাসে কন্ট্রাক্ট দেয়, আপনাকে মানে 9 মাস পরে আপনাকে ছুটি দেওয়া হবে। অনেক কোম্পানি দেয় 6 মাস পরে আপনাকে ছুটি দেওয়া হবে। তো এগুলো দেখে আপনি সাইন করবেন। আর কন্ট্রাক্ট লেটার, আর্টিকেল এগুলো পেয়ে গেলে, আপনি যখন পেয়ে গেলেন হাতে, তার সাথে সাথে আপনাকে কোম্পানি বয়লার স্যুট দেবে, সেফটি শুজ দেবে, বেডশিট দেবে। এগুলো আপনাকে কোম্পানি দেবে। এগুলো আপনি আপনার যখন কন্ট্রাক্ট লেটার হাতে পাবেন আপনাকে এগুলো দেবে। এগুলো নিয়ে আপনাকে জাহাজে আসতে হবে, কারণ এগুলো আপনি ঘুমানোর ক্ষেত্রে বেডশিট কাজে লাগবে, সেফটি শুজ আপনার ডিউটিতে লাগবে, বয়লার স্যুট ডিউটির সময় লাগবে এগুলো।
তো যখন আপনি এগুলো হাতে পেয়ে গেলেন, হাতে পাওয়ার সাথে সাথে আপনাকে বলবে যে অমুক দিন জয়েনিং। ধরুন আপনার যদি দুদিন পরে জয়েনিং হয়, আপনাকে বলবে হোটেলে দুদিন থাকতে। হোটেল খরচাও আপনাকে দিয়ে দেবে কোম্পানি, হোটেলের যা বিল হবে, আপনার খাওয়া দাওয়া থাকা সব কিছু কোম্পানি দেবে। তো যখন ধরুন যে কালকে আপনার জয়েনিং, তো আজকে রাতের আপনাকে টিকিট দেবে, কোম্পানি দেবে, আপনার কিছু খরচা নেই এখানে। কোম্পানি আপনাকে দিল, আপনি চলে এলেন, ট্রেনের টিকিট দিল কি ফ্লাইটের টিকিট দিল, আপনি এলেন। এসে ধরুন একটা কোম্পানি বলবে যে এখানে একটা এই জায়গায় আপনার গন্তব্যস্থল, এখানে নামবেন। এখানে নামবে, আপনাকে কাউকে ফোন করতে হবে না, এজেন্ট আপনাকে ফোন করে নেবে যে আপনি কোথায় আছেন, কত দূরে আছেন, অমুক জায়গায় নামবেন, সব কিছু দিয়ে দেবে, লোকেশান দিয়ে দেবে, আপনি সেই অনুসারে নেমে পড়বেন সেখানে। তো এজেন্ট তারপরে আপনাকে পিক আপ করবে সেখান থেকে, পিক আপ করে গাড়ি করে নিয়ে এসে আপনাকে পুরো জেটি মানে পোর্টেতে আপনাকে ছাড়বে, একদম জাহাজে অনবোর্ড করে দেবে। এই হলো sign on. R sign অফের সময় কী হয়? সাইন অফের সময় আপনার ধরুন 9 মাসের কন্ট্রাক্ট ছিল, তো আপনার 9 মাস কমপ্লিট হয়ে গেছে, তখন আপনাকে কোম্পানি ছুটি দেবে। ছুটি দেওয়ার সময় আপনার যে আর্টিকেল থাকবে, আর্টিকেলে আপনাকে সাইন অফ বলে লেখা থাকবে, সেখানে আপনাকে সই করতে হবে। তো সাইন অফ হয়ে যাওয়ার পরে আপনি সই করলেন এবং আপনাকে ছুটি দেওয়া হলো। আপনি ব্যাগপত্র নিয়ে যেমনভাবে এজেন্ট আপনাকে ছেড়ে দিয়ে গেছিলো, তেমনভাবেই আপনাকে আবার পোর্ট থেকেই এজেন্ট পিক আপ করে নিয়ে যাবে এবং টিকিট তো কোম্পানি দেবে আপনাকে বাড়ি যাওয়ার জন্য, যে যেখান থেকে টিকিট হবে সেখানে আপনাকে ছেড়ে দিল এজেন্ট গিয়ে। তারপরে আপনি ওখান থেকে ট্রেন কিংবা ফ্লাইট যা কিছু ধরলেন, বাড়ি চলে এলেন। এই হচ্ছে সাইন অফ। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন যে ভালো লেগেছে, খারাপ লেগে থাকলেও কমেন্ট করে জানাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এরকম ভিডিও পেতে।